অবরোধ করেন শাহবাগ মোড় এবং সেখান থেকে একটি দল বাংলা মোটরে আসেন এবং সেখান থেকে অনেক ছাত্র জনতা একত্রিত হয়ে যমুনার দিকে যান এবং পরবর্তীতে ছোট ছোট দল ভাগ হয়ে ডেইলি স্টার পত্রিকা এবং প্রথম আলো পত্রিকার ভবনগুলোর সামনে আসেন এবং এখানে জড়ো হওয়া শুরু করে এবং দেখতে দেখতেই পরপর প্রথম আলোর পরেই ডেইলি স্টারের ভবনে আগুন দেওয়া হয় এবং উৎসুক জনতারা ছিলেন এবং এই ধরনের ঘোষণা দিয়েই মূলত যে বিদেশি ব্লগাররা রয়েছেন যে তাদের অনেকেই বলছেন যে তাদের উস্কানিতেই মূলত এই অগ্নিসংযোগের ঘটনাটি ঘটেছে এবং এখনো পর্যন্ত ভিতরে কেউ রয়েছে কিনা, কারো কোনো ক্ষতি হয়েছে কিনা এই বিষয়ে জানা যায়নি। যেটি জানা গিয়েছে ডেইলি স্টারের ভিতরে ডেইলি স্টারের যারা সংবাদকর্মী ছিলেন তাদের মারফতে যেটি জানা গিয়েছে রাতের বেলায়, রাতের সময় প্রায় ২০ জনের মতো কর্মী কিন্তু সেখানে থাকেন এবং তারা সকলেই বের হতে পেরেছেন কিনা এই বিষয়টি এখনো পর্যন্ত নিশ্চিত। এবং কিছুক্ষণ পূর্বে আমাদের আরেকজন প্রতিনিধি তিনি সেখানে আছেন এবং তিনি জানিয়েছেন যেটি যে ডেইলি স্টারের ভিতরে এখনো অনেকের জন্য আটকে পড়ে আছে এবং যে উৎসুক জনতার ঢল, আসলে আগুন নিয়ন্ত্রণে আনার পর উৎসুক জনতার ঢলকে আটকাতে কিন্তু সেনাবাহিনী ব্যর্থ হয়েছে এবং পরবর্তীতে তারা যখন ভিতরে উৎসুক জনতা যখন আগুন নেভানোর পরে ভিতরে প্রবেশ করে ঠিক তখন উৎসুক জনতার একটি অংশ বলছেন যে ভিতরে কেউ নেই এবং সেখানে উপস্থিত অনেকেই বলছেন যে এখনো পর্যন্ত ডেইলি স্টারের এখনো পর্যন্ত কিছু সংবাদকর্মী ভিতরে আটকা পড়ে আছেন এবং এই হচ্ছে যে এখন পর্যন্ত অবস্থা। এবং যেটি জানা যাচ্ছে যে ডেইলি স্টারে আটকে আছে এবং প্রথম আলো ভবনে যেটি সর্বশেষ জানা গিয়েছে যে না থাকার সম্ভাবনা ভিতরে।